সোনাইমুড়ির কাশীপুর, এটা কাশীপুর কাশীপুর স্কুল। এখানে প্রায় নিয়ার অ্যাবাউট মনে হয় কিছু কত হবে, পনেরোশোর মতো লোক হবে এখানে আছেন।
সুন্দর করে দরস্তা ব্যাগ হেমের শৈল হেমের চলো ভাই আর কেউ একটু হতো
আশ্রয় কেন্দ্রগুলোতে খাবারের কোনো সংকট নাই, তবে এখানে ওষুধের সংকট রয়েছে। আমরা একেবারে আজকে এই সোনাইমুড়ী থানার যতগুলো ইউনিয়ন আছে, আমরা অনেকগুলো ইউনিয়নে ভিজিট করেছি।
ভাইয়া।
সেখানে আমরা দেখেছি যে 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 ফ্যামিলিগুলো একেবারে নিরীহ, যারা হচ্ছে তাদের গরু বাছুর আছে, যারা আশ্রয় কেন্দ্রে আসতে পারছে না, এদের অবস্থা অত্যন্ত করুণ এবং অত্যন্ত খারাপ। এরা বাসা থেকেও বের হতে পারছে না। তো আপনারা যারা ত্রাণ দিতে চান বা ত্রাণ দিতে ইচ্ছুক, তারা ইচ্ছা করলে হচ্ছে আমি স্ক্রিনে আমার নম্বর দিয়ে দিব, আপনারা চাইলে হচ্ছে আমার নম্বরে যোগাযোগ করতে পারেন। একটু ডিসিপ্লিন হইতে দেখা যাচ্ছে যে অনেকে ত্রাণ দিলে এখানে আসলে কি হয়, যাদের ত্রাণ প্রয়োজন নাই তারাও হচ্ছে এখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা যারা নিডি মানুষ তাদেরকে হচ্ছে যে আমরা একটা তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আশা করছি যে আমাদের ভাইরা আজকে আসছেন কেরানীগঞ্জ থেকে, ওনারা আজকে সারাদিন হচ্ছে যে পরিশ্রম করেছেন এই বিষয়ে। তো আমরা যারা এখানে আসতে চান ত্রাণ নিয়ে, তারা আমার কাছে সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে একেবারে যারা মূলত হচ্ছে ত্রাণ পাওয়ার হকদার তাদের আপনাদের তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।